চার পয়সা লেগে বই থাকতাম, বাবা বহাই রাখতো। যাইয়া দেখি রাজাকার, আলবদর, মিলিটারি তিন পদের হেরা। আমি সেদিন মনে মুক্তিযোদ্ধায় যাবো আর কি, যাইয়া দেখি এই ভাও।
১৯৭১ সালের সময় নরসুন্দর হিসেবে সকল কাজ শিখে দীর্ঘ ৫২ বছর যাবৎ কাজ করে আসছেন নরসুন্দর হিসেবে। এমনকি বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধেও অংশগ্রহণ করেন। এখনও করে যাচ্ছেন নরসুন্দরের সেই কাজগুলোই। তবে নির্দিষ্ট কোনো সেলুনে নয়, কাজটি করেন তিনি ভ্রাম্যমাণ অবস্থায়। তার রয়েছে ২ মেয়ে ও ৫ ছেলে। এমনই একজন মানুষের সঙ্গে কথা হয় বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার সীসার মোড় সংলগ্ন রাস্তার পাশে। সেখানে তিনি নরসুন্দরের কাজটি করছিলেন। কৌতূহল থেকেই তার সম্পর্কে জানার আগ্রহ সৃষ্টি হলো। সেই সুবাদেই কথা হয় তার সাথে। এতক্ষণ যে মানুষটির কথা বলছিলাম তিনি বীর মুক্তিযোদ্ধা শংকর শীল, যিনি বসবাস করেন মুক্তাগাছা পৌর শহরের নন্দীবাড়ি গ্রামে। যুদ্ধকালীন সময়ের স্মৃতিচারণ করে তিনি জানান, সে সময় ভারতে প্রশিক্ষণের জন্য যান তিনি। দেশ স্বাধীন হলে পুনরায় আবার সেই পেশাই বেছে নেন। একসময় দুই আনায় মানুষের চুলদাড়ি কাটতেন। সময়ের বিবর্তনে অনেকটা সময় পার হয়ে গেলেও এ পেশার পরিবর্তন করেননি তিনি।
আমি তো 1971-এ নাপিতগিরি শিখলাম, শিখার পর এই পর্যন্ত আসি এই ব্যবসায়।
আচ্ছা,
2 আনা করে চুল কাটতাম, এখন 100 টাকা দিলেও মন ভরে না আমাদের।
৭১-এ যুদ্ধে অংশগ্রহণ করছেন,
হ্যাঁ,
তার মানে তো মুক্তিযোদ্ধা আপনি? হ্যাঁ,
হুম হুম।
তখন আপনার কমান্ডার কে ছিল?
তখন তো মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল রিয়াজউদ্দিন রাফাজ, এখন হইল আবুল কাশেম বর্তমান।
আচ্ছা, তো যুদ্ধকালীন সময়ের আগে থেকে এই পেশায়?
হ্যাঁ, ওই লেখাপড়া বাদ দিয়া নাপিতগিরির মধ্যে পিছে বই থাকতাম, বাবার পিছনে বইয়া 4 পয়সা লেগে বই থাকতাম, বাবা বহাই রাখতো, সহজে দিত না। 4 পয়সার দাম আছে তখন। ওই দেখে দেখে শিখছি আর কি। বাবা ওই কাজ করতো।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন আছে, আমার বাবা মা তো নাই, এখন আমি সবার বড়। আমার ছেলে মেয়ে আছে, 2 মেয়ে 5 ছেলে। বিয়ে করছি রংপুর,
আচ্ছা
2টা মেয়ে বিয়ে দিছি, এখন ছেলে বিয়ে করাইছি একটা, আরও 4টে ছেলে বাকি। এই পর্যায়ে আছি। আমাদের মুরব্বী আর কেউই নাই।
আচ্ছা, যুদ্ধকালীন সময়ের একটা স্মৃতি বলতে পারবেন? মনে আছে যে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ও বাবারে, যুদ্ধকালীন স্মৃতি মনে করেন মনে করেন আমি এখন মুক্তিযোদ্ধায় চলে যাব, হ্যাঁ, তখন ওটা যে রাজাকারের কোম্পানি আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ।
যাইয়া দেখি রাজাকার, আলবদর, মিলিটারি তিন পদের হেরা। আমি সেদিন মানে মুক্তিযোদ্ধায় যাব আর কি, যাইয়া দেখি এই ভাও। ওখান থেকে যে কীভাবে যে আমি চলে আইছি যান বাঁচাইয়া।
আচ্ছা, যুদ্ধে কবে গেছিলেন? কত তারিখ মনে আছে?
ওই January, February, March, April, May, জুনে
কোথায় অংশগ্রহণ করছিলেন?
ওই ভারতে।
ট্রেনিং করছেন আর কি।
হ্যাঁ, ভারতে বাগমারা।
মুক্তিযুদ্ধ সার্টিফিকেট আছে কি?
হ্যাঁ, সার্টিফিকেট ছাড়া কি আমাদের টাকা দেয়?
তার মানে সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, প্রতি মাসে আমরা বেতন পাই।
যে তারপরেও তাহলে এই পেশাটা এখনো রাখছেন কেন?
রাখছি, এটা আমার জাতিগত ব্যবসা, এটা যাই লবণ তেলের পয়সাটা কামাই হয়। কোনো দিন 400-500 টাকাও করতে পারি, কোনো দিন 50 টাকাও হয় না। এই অবস্থা।
এই
ব্যবসা কি করে বাদ দেই? এটা দিয়ে আমার জীবন চলে গেল, পোলাপান দিয়েও পারলাম। হট করে বাদ দেই কে? সহজে কেউ বাদ দেয়?
পোলাপান কে কি করে বলতে পারেন?
হ্যাঁ,
কে কি করে কাকা?
বড় ছেলেটা নাপিতগিরি করে, তৃতীয় ছেলেটা নাপিতগিরি করে, মধ্যমটা দ্বিতীয়টা আর কি, মধ্যমটা স্বর্ণকারের কাজ করে, আর একটা গার্মেন্টসে পোশাক বিক্রি করে মার্কেটে, আর একটা গুমস্তাগিরি করে।
আচ্ছা, এই উপার্জন দিয়ে কি আপনার সংসার চলে?
চলতেছে এখন পোলাপানের উপরেই একটু নির্ভর বেশি করতে হয়। এরপরে আমরা রেশনও পাই প্রতি মাসে মাসে রেশন।
হুম।
এক এক ভাইয়ে আমার, আমরা বর্তমানে 3 ভাই আছি, এক এক ভাইয়ে এক এক মাসে রেশনটা তুলে নেই। তাতে কি দেয়? 30 কেজি আটা, 30 কেজি চাউল, 8 লিটার তেল, 8 লিটার ডাউল, 8 লিটার চিনি।
তার মানে এটা দিয়ে মোটামুটি চলতেছে না?
ওইটা দিয়েও চলতেছে, কামাই দিয়েও চলতেছে, দিয়েওটাই।
আচ্ছা, আগের তুলনায় এখন উপার্জন কেমন আগের তুলনায়?
হ্যাঁ, আগের তুলনায় এখন উপার্জন মোটেই নাই।
কিরকম?
এখন ওই যে বেতনটা যা পাই, ঋণ মিন কইরেও খাউন লাগে, বাকি বুকি দোকানে, এগুলো বেতন পাওয়ার পরে দিয়ে থাকে না। কোনো কোনো সময় চা খাওয়ারও পয়সা থাকে না। এই যাদেরকে চা খাওয়াই তারাও আবার উল্টে আমাকে খাওয়ায়, এইরকমভাবেই চলে যাইতেছি।
বীর মুক্তিযোদ্ধা হিসেবে সরকারের দেওয়া সম্মানী ভাতা এবং তার দৈনন্দিন এই সাধারণ উপার্জন দিয়েই চলছে তার সংসার। এমন হাজারো মহৎ ও মহান লোকের সন্ধান মেলে আমাদের এই সোনার বাংলায়। কোনো পেশায় ছোট নয়, তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই বীর মুক্তিযোদ্ধা শংকর কুমার শীল। শেখ সজীব, CBC Bangla.